Hello everyone, good morning, back to my channel. আমি নমিতা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন হলো তোমাদেরকে ব্লগ দিতে পারিনি, অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে এসেছি। তো আমি ব্রাশ করে নিলাম, আর এখন 10টা বাজে যাচ্ছে, 10টা বেজে গেছে। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি 8টার সময়। আমি 8টার সময় ঘুম থেকে উঠেছি আর 10টার সময় সব কাজকর্ম করছি, ব্রাশ করছি। তাহলে কি আমি কিছু করছিলাম এর আগে? না গো, আমি কিছুই করছিলাম না, আমি একদম পুরো বসে দাঁড়িয়েছিলাম। তো একদম কাজকর্মে মন লাগছিল না, মানে কী করব কিছুই বুঝতে পারছিলাম না। আর একটু আমি আলসে হয়ে গেছি, মানে কুঁড়ে আর কি যাকে বলে, আমি সেটাই হয়ে গেছি, ঠিক আছে। তো সেটাও একটু তোমাদেরকে আজকে শেয়ার করলাম। আর অনেক দিন পর ব্লগটা নিয়ে আসলাম, আর এতদিন তো তোমাদেরকে ব্লগ দিইনি আমি। একটা কথা কি বলো তো, আমার বলার কেউ নেই, দেখার কেউ নেই, সেই জন্য আমি ইচ্ছা মতো যা পাচ্ছি তাই করছি। তো এটা তো ঠিক না বলো, আমি ঘরের একটা বউ না, আমি যেরকম ভাইতে সংসারটা নিয়ে যাব, যেরকম ভাইতে সংসারটা গুছিয়ে রাখবো, সেরকম ভাইতে সংসারটা থাকবে। তো একা থাকি তো সেই জন্য এরকমটা মনে হয় আর এরকমটা ভাবি। তো আমি ভাবলাম যা হয়েছে হয়েছে, এবার আমার ব্লগের দিকটা মন দেওয়া উচিত। তো সেটা তো করাই হয় না। তো সেই জন্যেই যেমন ভাবনা তেমন কাজ, ব্লগটা কিন্তু স্টার্ট করে দিলাম আজকে থেকেই। তো এই ভেবেছি আর এই ব্লগটা স্টার্ট করে দিলাম যে আমি কাজকর্মগুলোও হবে সংসারের, আর তোমাদের সঙ্গে শেয়ার করাটাও হবে ব্লগটা। তো সেই জন্য দেখো ব্লগটা স্টার্ট করেই দিলাম। তো দেখো তারপর আমি চুলটা বাঁধতে এখানে বসে গিয়েছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, জানি না তোমাদের কতটা কি ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, চলো।
আমার মাথা দিয়ে যেন প্রচুর পরিমাণে চুল উঠছে, সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর মাথা আঁচড়ালে কিন্তু চিরুনি কিন্তু চুল ভর্তি হয়ে থাকে আর নিচেও ভর্তি হয়ে যায়। তো তারপরে দেখো মাথাটা তো আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা বেলাই হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। আর কিছু খাইনি। তো এখন আমি যাচ্ছি জল গরম করতে। তো জলটা গরম করে এখন খাবো হরলিক্সের সাথে বিস্কুট খাবো। তো সেই জন্য কিন্তু এক কাপ জল নিয়ে নিচ্ছি এখানে আমি মেপে। তো জলটা চলো আমি গরম করে নিয়ে আসি, তারপরে খেতে হবে। তারপরে তো চেনতেন আছে, রান্নাবান্না আছে, অনেক কিছু আছে, তোমরা দেখতে পাবে। তো চলো আর সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, আর আমাদের এখানে কিন্তু ওয়েদারটা দারুণ এখন, কারণ আমাদের এখানে এই কদিন হচ্ছে বৃষ্টি হয়েছে, কদিন বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খুবই ভালো। তো ভীষণ পরিমাণে গরম দিয়েছিলো এর আগে, তো এখন ঠিক আছে। এবার থেকে তো বৃষ্টি হবে শুনছি, বর্ষাকাল পড়ে যাচ্ছে। আর দেখো আর একটা রুটি ছিল, তা সেই রুটিটাই খাচ্ছি। তো ভাবলাম তাহলে বিস্কুট খাবো না, রুটিটাই খাই তাহলে। তো সেই জন্য কিন্তু আমি রুটিটাই খেয়ে নিচ্ছি, বাসি একটা রুটি ছিল। আর আমার বর বোধহয় দুটো না তিনটে খেয়ে গেছে। আর আমার রুটি খেতে ভালো লাগে না, শুধু রুটি, তরকারি টরকারি থাকলে তাও খাই একটু। তো আমি বললাম আমি আমার জন্য একটা রাখো, আর ও বোধহয় দুটো খেয়ে গেছে মনে হয়। তো যাই হোক, আমি একটা রুটি খাচ্ছি, এতেই হয়ে যাবে। তারপর রান্নাবান্না করার পরে তো আবার খাবোই না। তো চলো, এখানে তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি মাইদি যাচ্ছি থালা বাসন, ভাবতে পারছো? একটা কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু ক্যামেরাটা কিন্তু কাছে নিয়ে যেয়েই ভিডিওটা করতাম, থালা বাসন মাজছি ওর পাশে নিয়ে যেয়েই ভিডিওটা শ্যুট করতাম। তো আমি সেটা করলাম না, কারণ অনেকটাই মানে 10টা 10:30 বাজে যাচ্ছে। তো এখন লোকে দেখবে যে এখন আমি থালা বাসন মাজবো, আর তাও আবার ক্যামেরা করছি আর কি, ভিডিও করছি। তো সেই জন্য কিন্তু লজ্জায় আমি ফোনটা আর স্ট্যান্ডটা কিন্তু বাইরে বের করিনি, নাইলে কিন্তু আমি বের করতাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, লোকে ভাববে যে বেলা করে থালা বাসন মাজছে, আবার তারপরে আবার ভিডিও করছে। হ্যাঁ, এরকম অনেকে তো অনেক কিছু ভাবতে পারে না। তো সেই জন্য কিন্তু আমি ফোন স্ট্যান্ডটা বাইরে বের করলাম না, আমি বারান্দায় রেখেই কিন্তু ভিডিওটা হচ্ছে আর কি। তো চলো আমি থাল বাসনগুলো মেজে ঘষে নিই। আমি সবসময় যে এরকম লেটে লেটে কাজকর্ম করি এরকমটা কিন্তু একদমই না, এরকম মাঝে সাঝে হয়ে যায় যখন শরীরটা ভালো লাগে না তখন। তো সেটাই আজকে হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, তোমরা কেউ আবার আমাকে ভুল বোঝো না।
কিন্তু সবার মধ্যেই কিন্তু একটু না একটু আলসেমি থাকে, এরকমটা থাকে। সবসময় যে হয় এরকমটাও কিন্তু না, সে সবার মধ্যে এরকম মাঝে সাঝে হয়েই যায়, সবার সাথেই হয়। তো যাই হোক, তো চলো আমার ব্লগটা দেখতে থাকো। থালা বাসনটা মেজে নিয়ে চান করে ঠাকুরের পুজো দিয়ে রান্নার দিকে চলে এসেছি। আর আমি হাঁড়িতে জলটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর ততক্ষণে জলটা গরম হতে থাকুক, তো চালটা ধুয়ে আমি হাঁড়িতে দিয়ে দেবো। আর এইদিকে আমার চালটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর জলটাও গরম হয়ে গেছে হাঁড়ির। আর এবার আমি চালগুলো দিয়ে দেবো। আর ওইদিকে আমার বর বাড়িতে আসছে, আর ও নিয়ে আসছে মাছ। মাছটা নিয়েছে বাটা মাছ। আর রান্না করব আজকে উচ্ছে দিয়ে পিঁপে দিয়ে একটা শুক্তো হবে, আর বাটা মাছ দিয়ে ঝিঙে দিয়ে, আর পটল আছে কটাই। দেখো ঝিঙেটা আমি কাটতে বসে গিয়েছি, আর পটল আছে দুটো পটল দেবো ওর সাথে আমি, আর একটু পিঁপেও দেবো যে তরকারিটা করবো আর কি। তো এই দিয়েই রান্না করবো। তো তোমরা দেখতে পাবে ও আসবে। এ দেখো চলেও এসছে বাড়িতে। আমার বর এসে মাছগুলো কেটে দিয়েছে, আর আমি মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কেটে নিয়েছি তরকারি রান্না করবার জন্য। আর এখানে দেখো আমার বর আমাকে মাছগুলো কেটে দিয়ে ও কিন্তু এখানে চ্যান করছে, আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
আমার বরের চান হয়ে গেলে তারপরে খাবো ভাত। তো দেখো এখানে আমার বরের ভাত বেড়ে দিয়ে দিয়েছি, এখানে শুক্তো, এখানে হলো ভাত, আর এখানে আছে মাছের ঝোল। তো আমার ব্লগটা কেমন লাগলো জানিও।